উসমান গনি এত সম্পদ কেন হল কেন হল কি করে হল মদিনার মসজিদে নববী শনিবে আল্লাহ নবী দরবারে উসমান গনি এসে হাজির হলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি উসমান বড় চিন্তার মধ্যে পড়ে গিয়েছি ও মাই আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন কি চিন্তা বাবা উসমান জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমার মাল সম্পদ যে হারে বাড়তে শুরু হয়েছে আমি উসমানের ভয় হচ্ছে মনে মনে হয় হয় আমি উসমান আর বেশি আল্লাহর আল্লাহ করতে পারবো না মনে হয় আমার নামাজ হয়ে যাবে যে হারে মাল সম্পদ বাড়তে শুরু করেছে আমার মনে হয় আর বেশি দিন আল্লাহওয়ালা হয়ে থাকতে পারবো না আমি উসমান মনে হয় দুনিয়া দাঁড় হয়ে যাবো হাখের আড় হয়ে থাকতে পারব না হয়ে থাকতে পারবো না আপনি আমার জন্য একটু দোয়া করে দেন আল্লাহ আমার সম্পদ একটু কমিয়ে দেন এই দোয়া আমরা দেনবো আল্লাহ কমিয়ে দেবে আল্লাহর সম্পদ কমিয়ে দেবো উসমান গণি আল্লাহ আল্লাহর জবাব দিয়েছিলেন বাবা উসমান যদি সম্পদ কমাতে যা আমি নবী তোমাকে একটা আমল শিখিয়ে দিচ্ছি ওই আমলটা করো হুজুর জি হুজুর বলেন কি আমল আল্লাহ রসুল বললেন উসমান আজ থেকে যখন তুমি খাওয়া দাওয়া করবে কি দুপুরে খাবে কি রাতে খাবে সন্ধ্যায় খাবে যখনই খাও না কেন দস্তর কান বিছিয়ে খাবে না কান পিছিয়ে তুমি খাওয়া দাওয়া করবে না তুমি এবার যখন খাওয়া দাওয়া করবে উটের পিঠে সাবার হয়ে ঘুরে ঘুরে তুমি খাবে আল্লাহ তোমার সম্পদকে কমিয়ে দেবে উসমান বাড়ি চলে গেলে আল্লাহ নবী কথা মোতাবেক ছটা মাস

আল্লাহ রসঞ্জিকা সা করে ও সুমা সা ও সুমা বাদরা বলো তো দেখি বাবা তুমি যখন উটের পিঠে সাবার হয়ে হয়ে খেতে হয়ে উটের পিঠে যখন সাবার হয়ে খাদ্য খেতে খাবার সমার তোমার পাত্র থেকে তোমার মুখ থেকে যে খাবারটা জমি নিয়ে পড়ে যেত ওই খাবারটা তুমি কি করতে কি করতে আমার দস্তর কেন দিচ্ছে যাতে খাবারটা পড়ে গেলে তুলে যাতে আমরা খেতে পারি সেই জন্যই তো নাকি মুরগির গোসিবি হার ফেরার জন্য তার জন্য দস্তরখান খান তার জন্য হচ্ছে বোন পেলে আর দস্তর খান দেওয়ার মানে হলো যদি কোনো খাবার নিচে পড়ে যায় সেটা তুলে আল্লাহ দেওয়া রেজে আল্লাহ ফেলে দেবেন আল্লাহ বলে বাবা উসমান তুমি যখন উটের পিঠে সব হয়ে খেতে তোমার খাদ্যর পেলে থেকে যে খাবারগুলো জমিনে পড়ে যেত সেটা তুমি কি করতে উসমান জবাব দিলেন রসুল্লাহ যে খাবার গুলো জমিনে পড়ে যেত সে খাবার গুলো ওটের পিঠ থেকে নিচে এনে আল্লাহ তোমার রেজে বলে খাবার গুলো হাতে করে নি ধুলো বালি গুলো সাফ করে নিতাম ধুলো বালি ময়লা গুলো সাফ করে নি ওই খাবারটাও খেয়ে নিতাম ওই খাবারটাও ফেলে দিতাম না ওই খাবারটাও আমি খেয়ে নিতাম যে খাবারগুলো জমিনে পড়ে যেত ওই কোনো ময়লা সাফ করে নিয়ে আবার খেয়ে নিতাম আল্লাহ নবীবাল বলতো দেখি বাবা আল্লাহ দেওয়ার রেজেকে যে এত সম্মান করে আল্লাহ যে এত আল্লাহ দেওয়ার রেজেকে যে এত কদর করে আমার আল্লাহ কি তার মাল সম্পদ কমিয়ে দিতে পারে না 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 এটা কোনোদিন হতে পারে না তুমি আল্লাহ দেওয়ার রেজেকে এত সম্মান করেছ আল্লাহ দেওয়ার রেজেকে এত কদর করে নিয়েছো আল্লাহ দেওয়ার এত মহাব্বত করে তুমি ধুলে বালি সাপ করে খেয়েছ আমার আল্লাহ বা খুশি হয়ে গিয়ে তোমার মার সম্পর্কে আমার আল্লাহ আল্লাপ আরো বাড়িয়ে দিয়েছে